বাংলাদেশ সীমান্তে সামরিক উপস্থিতি বাড়িয়েছে ভারত। সম্প্রতি ভারতের অংশে ধুবড়ির কাছে বামুনা, কিষানগঞ্জ এবং চোপড়া অঞ্চলে তিনটি নতুন সেনাঘাঁটি বসিয়েছে দেশটি। ভারতের গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, এসব ঘাঁটির উদ্দেশ্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোরের সুরক্ষা, যেটি চিকেন নেক নামে পরিচিত। বৃহস্পতিবার ভারতের পূর্বাঞ্চলীয় সেনা commander lieutenant general RC Tiwari উত্তর দিনাজপুরের চোপড়ায় ভারত বাংলাদেশ সীমান্তের কাছাকাছি নবগঠিত ঘাঁটি পরিদর্শন করেন। এ সময় ভারতীয় সেনাদের সর্বোচ্চ প্রস্তুতি এবং যে কোনো ধরনের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলায় সক্রিয় থাকার আহ্বান জানান। চিকেন নেক করিডোর থেকে ধুবড়ির ভারতের সামরিক স্টেশনের দূরত্ব 222 থেকে 240 কিলোমিটার, চোপড়া থেকে 52 কিলোমিটার। আবার বাংলাদেশ সীমান্ত থেকেও এই ঘাঁটিগুলোর গড় দূরত্ব খুব একটা বেশি নয়। সামরিক ভাষায় এই ঘাঁটিগুলিকে বলা হচ্ছে গ্যারিসন। জানা যাচ্ছে, এক ঘাঁটি থেকে 800 থেকে 900 জন সেনা থাকতে পারে। ভারী যুদ্ধাস্ত্র সহ ব্যাটালিয়নকে বাংলাদেশ সীমান্তের ধারে কাছে রাখতেই এই গ্যারিসন তৈরি। এদিকে একই সাথে গেল 6 নভেম্বর থেকে বাংলাদেশ এবং চায়না সীমান্তের কাছে সামরিক মহড়া চালাচ্ছে ভারত। ইন্ডিয়া টুডে বলছে, চলমান বাংলাদেশ এবং ভারত সম্পর্কের টানাপোড়েনে সীমান্তে নজরদারি বাড়িয়েছে দেশটি। Masud Rana, one international desk.